জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় সংসদ নির্বাচনে, অর্থাৎ আমরা যেটাকে ভিপি নির্বাচন বলি, ভিপি নির্বাচন হিসেবে যে নামটি সবচেয়ে বেশি পরিচিত, বুঝতে সহজ হয়, সে নির্বাচন কিন্তু গিনিস অফ বুকে কিন্তু রেকর্ড করেছে। প্রিয় দর্শক, এর কারণ হলো যে আপনারা জানেন যে ৮,০০০ ভোট গুনতে তারা ৪৮ ঘন্টা পার করে দিয়েছে, এখন পর্যন্ত তারা ফলাফল ঘোষণা করতে পারেনি। এই যে একটা অদক্ষতা, এর ফলে তৈরি হয়েছে হাস্যরসক অনেক কৌতুক, অনেক তামাশা এবং অনেক ধরনের রেকর্ড তারা সৃষ্টি করে দিয়েছে। শোকের কাহিনীও ঘটেছে, মানসিক চাপ এবং নানান ধরনের গুজব গজব সকল কিছুই কিন্তু এখন না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনিক অর্থাৎ নির্বাচন প্রশাসন কেন্দ্রীয় জায়গায় সেখানে ঘটছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা মতামত জানিয়ে রাখি, যেটা সাধারণ জনগণ বলাবলি করছে যে ৮,০০০ ভোট গুনতে যদি ৪৮ ঘন্টা পার হয়ে যায়, তাহলে বাংলাদেশের জাতীয় নির্বাচনে কোটি কোটি ভোট গুনতে তাহলে নিশ্চয়ই এক বছর লেগে যাবে। অর্থাৎ প্রফেসর ইউনূসকে আরেকটি গিনিস অফ বুক রেকর্ডে নাম লিখিয়ে নির্বাচন ছাড়াই এক বছর শুধু গণনাকালীন সময়ে থেকে যেতে হবে। প্রিয় দর্শক, যাই বলি না কেন, মূল খবরে ফিরে যাই। যেহেতু বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর বিকাল ৫টায় ভোট প্রদান শেষ হওয়ার কথা থাকলেও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের দীর্ঘ সময় দীর্ঘ লাইন থাকায় সেটা রাত ৯টা পর্যন্ত ভোট গণনা চলে। তো শনিবার ১৩ই সেপ্টেম্বর দুপুর ২টা ৪০ মিনিটে ভোট গণনা শেষ হয়। জাকসু নির্বাচনে প্রায় ১১,০০০ ভোটারের মধ্যে ভোট প্রদান করেন প্রায় ৮,০০০ ভোটার। জুলাই গণ অভ্যুত্থানের পর দ্বিতীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ। এই নির্বাচনের একদম শেষ মুহূর্তে ভোট বর্জন করে ছাত্রদল সমর্থিত প্যানেল, এর মধ্যে কিন্তু তারা ভোট বর্জন করে ফেলে। তাদের এখন একটাই উপায়, হারের যখন লক্ষণ দেখবে তখন তারা ভোট বর্জন করে নিজেদেরকে সেফটি অর্থাৎ প্রদান করবে। ভোট জালিয়াতি, ওএমআর মেশিনে ভোট গণনা এবং মেয়েদের হলে ঘন্টা বাজানোর অভিযোগে তারা ছাত্র সংসদ নির্বাচনে ভোট বর্জন করেছেন। যারা মূলত যাদের সাপোর্ট দরকার ছিল এরকম যে তোমরা অন্যরা কিন্তু ভোট বর্জন করো না, শেষ পর্যন্ত থেকো, উল্টো বড় দল হিসেবে তারাই কিন্তু ভোট বর্জন করে ফেলে। এই হলো অবস্থা। যারাই বলছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে কিয়ামত হয়ে যাবে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া এই নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, এখন এই ছোট ছোট ছাত্র সংসদ নির্বাচনের ভার্সিটিগুলোর এই নির্বাচন দেখে বিএনপি জাতীয় নির্বাচনে মাঝপথে অথবা সকালবেলা নির্বাচন থেকে সরে দাঁড়ায় কিনা, বর্জন করে কিনা, এটা এখন ভবিষ্যতের জন্য শঙ্কা হয়ে দাঁড়িয়েছে।
বিএনপির মতো দল তারা বলেছিল যে কোনো দল যদি নির্বাচনে না আসে তারা ভুল করবে এবং তারা যদি না আসে তারা পস্তাবে, অর্থাৎ বিএনপি নিজে নির্বাচন করে ফেলবে। এখন মনে হচ্ছে যে শঙ্কা তৈরি হচ্ছে ভবিষ্যতে, অর্থাৎ ফেব্রুয়ারিতে যে নির্বাচন কথা বলা হচ্ছে জাতীয় নির্বাচনে বিএনপি এই সংকট অবস্থা দেখে নিজেরাই নির্বাচনে অংশগ্রহণ করে কিনা এখন সেটাই দেখার বিষয়। একজন সহকারী নির্বাচন কমিশনার ও তিনজন পর্যবেক্ষণের দায়িত্বে থাকা সহ বিএনপি পন্থী চারজন শিক্ষক পদত্যাগ করে জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দেন। এর মধ্যে পদত্যাগ করে দিয়েছে, অর্থাৎ বিএনপি পন্থী যে নির্বাচনের যে দায়িত্ব ছিল তারাও কিন্তু পদত্যাগ করেছে মানসিক চাপে, লজ্জায়, ঘৃণায় এবং তারা তাদের সার্বিক পরাজয়ের পরিস্থিতি দেখে হয়তোবা এটা করতে পারে। আল্লাহ মালুম জানে তাদের অন্তরে কি রয়েছে এবং তাদের ওই নাজিল হচ্ছে লন্ডন থেকে, সেখান থেকে প্রচন্ড চাপ প্রয়োগ আসছে এবং বিভিন্ন রাজনৈতিক বড় বড় নেতাদের পক্ষ থেকে চাপ প্রয়োগ আসছে। এই ধরনের অনেক গুজব কিন্তু এখন মাঠে ময়দানে এখন ঘুরে বেড়াচ্ছে। বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত 21টি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এরপর হলের কেন্দ্রগুলো থেকে ব্যালট বাক্সে সিনেট ভবনে নিয়ে রাত 10টার কিছু পর শুরু হয় ভোট গণনা। সেই কার্যক্রম 48 ঘন্টা পার হয়ে গিয়েছে, কিন্তু ভোট গণনা শেষ হয়েও আর হলো না শেষ। দীর্ঘ 30 বা 31 বছর পর জাকসু নির্বাচন হলো, তাও কিন্তু শ্যাওলায় আবৃত এই নির্বাচন এখন নানান রেকর্ডের জন্ম দিয়ে কোন সময় কোন ক্ষণকালে সেটা প্রকাশিত হয় তাও দেখার বিষয়। আর সেটা স্বচ্ছতা আর বই প্রকাশ আমরা দেখব কিনা সেটাও এখন বলার অপেক্ষায় থাকে না। মনে হচ্ছে এই যে ফল ঘোষণা হবে, এই ঘোষণা যে দীর্ঘ সময় ধরে যে গণনা করা হলো এবং দীর্ঘ সময় নেওয়া হলো, যত রকমই তারা তাল বাহানা করুক না কেন, কোনো যদি এরকম পাঁচজন বা 10 জন কিন্তু হাতে নিয়ে নিয়েও যদি একটা পৃষ্ঠা গুনে গুনে দিতে ছেড়ে দেওয়া হয় তাহলে কোনোদিন 48 ঘন্টা লাগে না। প্রিয় দর্শক, এখন এই নির্বাচনের ফল ঘোষণা কারচুপি হয়েছে কিনা, কারো হয়তো কোনো প্রার্থী সে এইটাতে নির্বাচিত হওয়ার কথা, তাকে সেখানে বাদ দেওয়া হয়েছে কিনা, অর্থাৎ তার নির্বাচনে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে কিনা, প্রার্থীটা কেড়ে নেওয়া হয়েছে কিনা, সেটাও কিন্তু দেখার বিষয়। কারচুপি ভোট জালিয়াতির মধ্য দিয়ে এই নির্বাচন কতটা গ্রহণযোগ্যতা পাবে ফল ঘোষণার পর, আর কোনটা আরো কোন কেওয়াজ শুরু হয়ে যায় সেটাও কিন্তু সামনে চলে আসবে। প্রিয় দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই সার্বিক পরিস্থিতির মধ্যে দিয়ে শুধু নানান ধরনের ঘটনা এবং হাস্যরসক তামাশার কিন্তু জন্ম দিচ্ছে চারদিকে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই জাকসু নির্বাচনে আসলে হচ্ছেটা কি, কেন এই নির্বাচন প্রশাসন কেন তারা সঠিক সময়ে তাদের ফল ঘোষণা করতে পারছে না। হ্যাঁ, মেনে নিয়েছি তাদের একজন পোলিং এজেন্ট, একজন প্রফেসর, তিনি মৃত্যুবরণ করেছেন, মানসিক চাপে হোক যেভাবে হোক তিনি মৃত্যুবরণ করেছেন। এরপর তো তার জানাজা পড়ানো হয়েছে, সেখানে তার 24 ঘন্টা লাগেনি, 12 ঘন্টা বা 10 ঘন্টায় লেগেছে। এখন প্রিয় দর্শক, সামনে রাকসু নির্বাচন রয়েছে, চিটাগাং ইউনিভার্সিটি বলেন এবং রাজশাহী ইউনিভার্সিটি বলেন এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতেও যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানেও যদি শিবিরের প্যানেল যদি জয়ী হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেটাও নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোন ধরনের চাপ প্রয়োগ হয় এবং তারা ভিতর থেকে চাপ অনুভব করছে কিনা, যে স্বচ্ছতা প্রকাশ করতে গিয়ে কোনো একটি দল বিজয়ী ভেসে বেরিয়ে যাচ্ছে এবং তাদের পুরো প্যানেলটাই বিজয়ী হচ্ছে, তাতে তারা কোনো মানসিক চাপ অনুভব করছে কিনা অথবা তাদের উপর থেকে কোনো মানসিক চাপ দেওয়া হচ্ছে কিনা, সেইটাও কিন্তু সামনে চলে আসতেছে। প্রিয় দর্শক, এই ডাকসু জাকসু নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে, এই প্রভাব কতটা বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে অসাধারণ জনগণ পর্যন্ত এর প্রতিফলন ঘটে কিনা, এটাও নিয়েও কিন্তু চলছে চুলছেঁড়া বিশ্লেষণ। বিএনপি কাদা ছোড়াছড়ি করছে, তারা বলছে যে আওয়ামী লীগের বা ছাত্রলীগের ভোটগুলি কিন্তু শিবির সমর্থিত যারা প্রার্থী রয়েছে তারা কাস্ট করতে সক্ষম হচ্ছে। প্রিয় দর্শক, এইসব গল্প গুজব অথবা এইসব বানানো কথাবার্তা এগুলো খাটবে কিনা, এগুলো খাবে কিনা সেটাও এখন দেখার বিষয়। যারা চেতনার ব্যবসা করেছিল, তারা বিভিন্ন ধরনের বিভিন্ন গুজব ছড়িয়ে নিজেদেরকে পাওয়ারফুল ভেবেছিল, তারাও এখন একেবারে কোণঠাসা হয়ে পড়েছে। আত্মসমালোচনা না করে কিন্তু তারা অধিকাংশ সময় তারা অন্যের উপর দোষ চাপিয়ে এটা থেকে ওটা হয়েছে, ওটা না হলে এটা হতো না, এই ধরনের কিন্তু তারা মনস্তাত্ত্বিক যুদ্ধে তারা নেমে পড়েছে। প্রিয় দর্শক, অন্যদিকে শিবিরের যে প্যানেলগুলো রয়েছে তারা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু তাদের আত্মপ্রকাশ ঘটাতে সক্ষম হয়েছে। তারা তাদের দীর্ঘদিনের নিরলস প্রচেষ্টা এবং সাধনা এবং তারা ছাত্রদের সাথে লেগে থেকে তারা যে ধরনের বহিঃপ্রকাশ ঘটিয়েছে, ভালো কাজের ভালো চিন্তা ভাবনার এবং সহযোগী মনোভাব স্টুডেন্টদের সাথে দেখিয়েছে, তারই ফলশ্রুতিতে শান্তি শৃঙ্খলা বজায়ের ক্ষেত্রে তারা যে প্রশান্তি এবং তারা যে আশ্বাস তাদের স্টুডেন্টদের মাঝে প্রতিস্থাপন করতে পেরেছে, এর ফলশ্রুতিতে তারা কিন্তু এই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে পুরো প্যানেল নিয়ে কিন্তু তারা বিজয়ী হচ্ছে এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে তারা শেষ পর্যন্ত অবস্থান করছে। অন্যদিকে যারা বাংলাদেশের ভবিষ্যতের ক্ষমতা নেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, তাদের অবস্থা এখন লেজুড় অবস্থা হয়ে দাঁড়িয়েছে।